ওই জায়গায় কিন্তু একবার পোর পিপলরা যায় আমার ওই জায়গায়, যেটা হচ্ছে আপনাদের বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন চিকিৎসা নিয়ে বা ই নিয়ে যখন লাস্ট কন্ডিশনে তখন কিন্তু তাজউদ্দিনে যায়। তাজউদ্দিনের একটা সবচেয়ে একটা গুডউইলের আমি দেখলাম, আমি প্রায় আট মাস ধরে তো তাজউদ্দিনে, যে মোটামুটি ওই তাজউদ্দিন হয়তো পরীক্ষা নিরীক্ষা একটু কম হয়, কম পাওয়া যায়, কারণ অ্যাভেলেবেল রুগী আসলে পরীক্ষা নিরীক্ষা করতে পারে না, যে অ্যাভেলেবেল রুগীরা পরীক্ষা নিরীক্ষা করতে পারে না কিছু, কারণ আমাদের সব রুগীদের করা সম্ভব হয় না, কারণ আটটা থেকে দুইটা পর্যন্ত পরীক্ষা, এই জায়গায় প্রায় পাঁচশো থেকে আটশো এক হাজার লোকের দৈনিক পরীক্ষা। এর জন্য অনেক পরীক্ষায় বাহিরে তারা যেমন পপুলারে বিভিন্ন জায়গায় করে। তো আমি দেখি যে বেশিরভাগ রুগীরা এই পুষ্টিজনিত কারণে খাদ্যাভ্যাস এবং তাদের পারিপার্শ্বিকের যদি জ্ঞানটা একটু যদি সচেতন থাকে তাহলে কিন্তু এই দৌড়ে এত কষ্ট করা লাগে না বা এতই করা লাগে না। তো সেই দিক দিয়ে আপনারা যদি সহযোগিতা করেন, যেহেতু কারো ফার্মেসি আছে, কেউ সেবামূলকভাবে বিভিন্ন ই করতেছেন, তো আপনারা যদি একটু ধারণা দেন তাহলে আমাদের গাজীপুরে প্রায় সত্তর থেকে আশি লক্ষ লোকের বসবাস, সে অনুযায়ী আমাদের প্রায় ডাক্তার, আমাদের গাজীপুরে ডাক্তার প্রায় দেড় থেকে দুই হাজার বা আড়াই হাজার সর্বোচ্চ আপ ডাউন করে ডাক্তার। তো সদরে আপনার দৈনিক পাঁচশো রুগী হলে আশেপাশে যেরকম বেসরকারি মেডিকেল গুলো আছে এই ডাক্তার গুলোই যায় বেশিরভাগ ক্ষেত্রে। বাহিরের ডাক্তার খুব কমই আসে, তাজউদ্দিনের ডাক্তারই বেশি ঘোরাফেরা। বা এই জায়গায় তিনটা মেডিকেল কলেজ আছে আপনার, তাইরুন্নেসা মেডিকেল কলেজ, সিটি এবং ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজ, এই তিনটা মেডিকেলের ই। তো আপনাদের কাছে এইটুকু আমার অনুরোধ থাকবে, যেহেতু আপনারা এই জায়গায় স্বাস্থ্য বিষয় নিয়ে করতেছেন, অবশ্যই যেটা হচ্ছে মানুষের একবারে প্রাপ্য অধিকার, আমাদের মৌলিক অধিকার পাঁচটা: খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা এবং শিক্ষা। কিন্তু চিকিৎসাটা আপনার পাঁচ নম্বরে ফেলাইছে, কিন্তু আমি মনে করি চিকিৎসাটা এক নম্বরে দেওয়া উচিত। কারণ কিসের জন্য? আপনার শরীরটা যদি ভালো লাগে আপনার কাপড় পরতেও ভালো লাগবে, আপনার খাবার খেতেও ভালো লাগবে না, আপনার মনে করেন যে এই জায়গায় যা কিছুই করবেন কোনো কিছু ভালো লাগবে না, বাসস্থান বলেন কিছুই ভালো ভালো লাগবে না। তো চিকিৎসাটা আমি ধরি আমার নিজের ইয়ে থেকে যে চিকিৎসাটা এক নাম্বার, কারণ এটা মৌলিক অধিকারে এক নাম্বার। এটা যদি মানুষ সঠিকভাবে পায়, সঠিকভাবে যদি তারা জানতে পারে এবং জ্ঞান অর্জন করতে পারে, তাহলে মোটামুটি বাংলাদেশ থেকে বলেন আর গাজীপুর বলেন, মানুষ সব দিক দিয়ে সচেতন থাকবে। কারণ একমাত্র স্বাস্থ্য খাতেই দুর্নীতিটা সবচেয়ে বেশি হয়। এই স্বাস্থ্য খাতটা দুর্নীতি সবচেয়ে বেশি হয়, কারণ একটা টেস্ট আপনার মানুষের কিন্তু ধারণা নেই। একটা টেস্ট এই জায়গায় দুইশো টাকায় করতেছে, পপুলারে বা ল্যাবে ইউনাইটেড ওই জায়গায় করতেছে হচ্ছে আটশো টাকা।
আবার একই দেখবেন আপনারা ওষুধ, যেটা হচ্ছে স্কয়ার, রেনাটা এবং বিভিন্ন কোম্পানি, বিভিন্ন রেট, কিন্তু একই গ্রুপ, একই সবকিছু, কিন্তু বিভিন্ন রকমেরই।
হ্যাঁ
তো এই সচেতন গুলাও যদি মানুষকে বোঝানো যায় এবং মানুষের পারিপার্শ্বিকতা, আমাদের শাক সবজি ফল মূলের মধ্যে কি পরিমাণ ভিটামিন আছে, কি পরিমাণ ই আছে, প্রায় কিন্তু সেভেন্টি পার্সেন্ট রোগ মানুষের কাউন্সিলিং এ, ডাক্তারদের কাউন্সিলিং এর বা আপনাদের মতন যারা পুষ্টিবিদ বলি বা সহকারী বলি ডাক্তারদের, এদের কাউন্সিলিং কিন্তু ফিফটি পার্সেন্ট রোগ ভালো হয়ে যায়। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রোগ ড্রাগের মাধ্যমে, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রোগ আপনার চিকিৎসার মাধ্যমে বা সেবার মাধ্যমে, পরিচর্যার মাধ্যমে। তার মানে পরিচর্যাটা যদি আপনারা ভালোভাবে করতে পারেন তাহলে একশোর মধ্যে আপনি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কিন্তু ভালো হয়ে যাবেন। তাহলে সেক্ষেত্রে আপনার ওইদিকে কাউন্সিলিং এবং পরিচর্যার বিষয়টা ফিফটি পার্সেন্ট সেবা, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে ড্রাগ। তাহলে সেভেন্টি ফাইভ পার্সেন্ট রোগটা কিন্তু আপনার মাধ্যমে বা আমাদের মাধ্যমে যারা এই স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দিয়ে থাকি বা কথা বলে থাকি, সেভেন্টি ফাইভ পার্সেন্ট রোগ কিন্তু ভালো হয়ে যাওয়ার কথা। কিন্তু আমরা সেটা বাংলাদেশের মানুষরা করতে পারি না, সেটা ইন্ডিয়ায় চলে যায়, বিভিন্ন দেশে চলে যায়। ওই দেশে যাই কি করে কি করে দেখবেন আপনারা, ইউনাইটেড হাসপাতাল দুই হাজার টাকা ভিজিট, দুই হাজার টাকা ডক্টর ফি। ওই জায়গায় একটা রুগীকে আমি নিজে দেখছি, আমার মেয়েকে নিয়ে গেছি, একটা রুগীকে একটা ডক্টর মিনিমাম পঁচিশ মিনিট সময় দেয় এবং আপনার বিশটার উপরে রুগী দেখে না,
দেখেন
বিশটার উপরে রুগী দেখে না। আমাদের সরকারি ডাক্তার বলেন বা আশেপাশের ডাক্তার বলেন, যে ডাক্তার এত বদনাম কেন বা এত ক্লেম কেন, এত ই কেন? আমার মতন এক রুগী, তাহলে আপনার আমার কর্মঘন্টা কতক্ষণ? ছয় ঘন্টা সর্বোচ্চ, কিছুতে একটু চা পানি ইজি লাগে, মানে একটু ইজি লাগে, তাহলে ছয় ঘন্টা। আপনার মিনিট কতটুকু? ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে আপনার তিনশো ষাট তিনশো ষাট মিনিট একটা রুগীর।
এক ঘন্টা
এই আমি রুগী দেখি পাঁচশো, এক মিনিট করে পড়ছে, কত মিনিট?
না
অথচ দেখেন আপনি সিরিয়াল ধরে রয়েছে আপনার পাঁচশো, ও ওর সাথে যদি আমি পাঁচ মিনিট কথা বলতে যাই,
হুম হুম
শেষ,
পরের রুগীটা চিল্লাচিল্লির অস্থির, এক আধা ঘন্টা দাঁড়াই রয়েছি, বিশ মিনিট দাঁড়াই রয়েছি, তিরিশ মিনিট এক ডাক্তার কি করে?
দুইটা বাজলে দুইটা বাজলে দোকান আসতেছি।
তাহলে এটা কিন্তু সত্য ঘটনা, এটা কিন্তু পাবলিকলি মানুষ বুঝে না।
নানান
এবং আমাদের মতন যারা, আপনাদের মতন যারা স্বাস্থ্য সেবাদানের ক্ষেত্রে, তাদের কিন্তু সবচেয়ে বড় নেগলিসি করে।
হুম
আপনারা বাসায় যাবেন বা রুগীকে বুঝাবেন, বলবে কি দালাল,
হ্যাঁ।
বলবে কি দালালি করতেছে। বা একটা রোগীর বাহিরের দেশে আপনার প্রথম অবস্থায়, আমাদের দেশে বলে যে আগে আমাদের বাপ মাদের চিকিৎসা করে নাই, এই যে অমুকে চিকিৎসা করে নাই, ওষুধের দ্বারাতে যায়নি, এখন কেন করবে? কিন্তু বাহিরের দেশে আপনার রুটিন এক্সামিনেশন, আমাদের রেগুলার রুটিন চেক আপ আছে, যেটা মাস্ট বি করতেই হবে ইথিক্সে, যে রুটিন চেক আপ আপনার লাগবেই তিন মাস পর পর, এটা বাধ্যতামূলক দেশের বাহিরে। ওরা হয়তো সরকারি ভাবে ফান্ড পায়, আর বাংলা
আমি আমি
করি তিন মাস পর পর।
তিন মাস পর পর। কিন্তু আপনি তিন মাস পর পর একজনের রুটিন চেক আপ করতে বলবেন, আপনার কারো যদি ফার্মেসি থাকে বা যদি তো ইয়ের কমিশন খাবে, এর জন্য দালাল,
হ্যাঁ, এইটাই বলে।
হ্যাঁ তো দালাল। তো এক নাম্বারটা, কোন রোগীকে যখন আপনারা দেখবেন বা ই করবেন, তার খাদ্য অভ্যাসটা আগে দেওয়া দেন, তারপরে হচ্ছে আপনারা ড্রাগ বা অন্য কিছু দেওয়া হবে।
চেঞ্জ করা।
তো অ্যান্টিবায়োটিকটা আমার রিকোয়েস্ট যে খুব কম ইউজ করার চেষ্টা করবেন, কারণ আমরা এই যে ব্রয়লার মুরগি খায় না এমন কোনো লোক আছে?
না।
এখন দেখবেন সিপ্রোফ্লক্সাসিন সব রেজিস্ট্যান্স, প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে রেজিস্ট্যান্স হয়ে যায়। কারণ কেন জানেন? ওই ব্রয়লার মুরগির মধ্যে সিপ্রোফ্লক্সাসিনের ডোজ আগে থেকে দেওয়া হয়। এটা ছোট বাচ্চা থেকে চিকেন ফ্রাই খাওয়াই, ফ্রেঞ্চ ফ্রাই খাওয়াই, বিভিন্ন জিনিস খাওয়াইতে খাওয়াইতে আমরা নিয়ে আসি। আসলে পোলাপান একটা মুরগির রান দিয়ে দাও, সারাদিন অফ। যে বা বেশি করলাম না। আপনাদের সবাইকে ধন্যবাদ এবং এই ভাইকেও ধন্যবাদ যে আপনাদের মাঝে আমাকে এসে উপস্থিত করছে। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।